ফিলিস্তিন, লেবানন ও সিরিয়ার পর এবার ইয়েমেনেও তাণ্ডব চালালো Israel. প্রথমবারের মতো দেশটির রাজধানী সানায় হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। হামলা হয়েছে বন্দরনগরী হোদেইদাতেও। মূলত একাধিক জ্বালানি অবকাঠামো, বিদ্যুৎ কেন্দ্র ও বন্দর লক্ষ্য করে আগ্রাসন চালানো হয়। এসব হামলায় এখন পর্যন্ত ৯ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মধ্যপ্রাচ্যের আরেক দেশ Yemen এবার Israel এর আগ্রাসনের শিকার। বৃহস্পতিবার আইডিএফের হামলার শিকার হয়েছে দেশটির রাজধানী সানা ও বন্দরনগরী হোদেইদা। এর আগেও হোদেইদা প্রদেশে দুবার হামলা হলেও এবারই প্রথম টার্গেট হয়েছে Houthi নিয়ন্ত্রিত সানা। ইয়েমেনের টেলিভিশন আলমাসিরার দাবি, সানায় দুটি কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে Israel. হোদেইদা বন্দরে হয়েছে ৪টি হামলা, আর প্রদেশটির একটি জ্বালানি স্থাপনায় হামলা চালানো হয়েছে দুবার। এসব আগ্রাসনে অংশ নিয়েছে Israel এর ডজনের বেশি ফাইটার জেট, স্পাই প্লেন। আইডিএফের দাবি, Houthi র সামরিক স্থাপনা ছিল তাদের লক্ষ্য।
Conducted precise
ইয়েমেনে Houthi র সামরিক স্থাপনায় সুনির্দিষ্ট হামলা চালিয়েছে আইডিএফ। এর মধ্যে রয়েছে সানার বন্দর ও জ্বালানি অবকাঠামো, যা Houthi রা তাদের সামরিক কাজে ব্যবহার করে আসছে। Houthi র হামলা থেকে Israel কে রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে দ্বিধা করব না আমরা।
to their military action.
Israel এর বিভিন্ন গণমাধ্যম বলছে, দেশটি থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যে হামলা চালাতে কয়েক সপ্তাহ ধরেই প্রস্তুতি নিচ্ছিল তেল আবিব। আইডিএফের দাবি, তাদের ভূখণ্ডে Houthi র হামলার জবাবেই এই পাল্টা পদক্ষেপ। ইয়েমেনের ভূখণ্ডে আগ্রাসনের নিন্দা জানিয়েছে ইরান। এর আগে বুধবার গভীর রাতে Israel এর তেল আবিব লক্ষ্য করে মিসাইল ছোড়ে Houthi বিদ্রোহীরা। মিসাইল ভূপাতিত করলেও এর ধ্বংসাবশেষের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি স্কুল ভবন। Mostafa Mahmud, Jamuna news.